Hello, welcome welcome, কেমন আছো সবাই? সো চলো আজকে নতুন রিডিং নিয়ে চলে এসেছি। আজকে ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং হবে, বুঝতেই গেছো তোমরা থাম্বনেল দেখে হয়তো। সো ইয়া, দেখবো কি মেসেজ আসে, যেরকম আসছে সেরকম বলতে থাকবো। তো শুরু করার আগে বলে দিই, যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, আর যারা অলরেডি করে নিয়েছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, যদি পার্সোনাল রিডিং নিতে চাও সেক্ষেত্রে ইনস্টাগ্রাম ফলো করে আমাকে মেসেজ করো, আর ফেসবুকটা ফলো করে নিয়ে যদি লাইভে আমাকে দেখতে চাও, লাইভে ফ্রি রিডিং নিতে চাও তো তো চলো ভিডিও শুরু করে দিই। অলরাইট, সো চলো রিডিংয়ে যাব। আগে আমি ক্যান্ডেল দিয়ে দেখব, তারপর হচ্ছে ট্যারো থেকে যাব। ওকে, সো চলো দেখা যাক কি মেসেজ আসে। চেয়ে যে যাকে জেনাকে মানো, স্মরণ করো, যাতে তিনি তোমাকে একদম ঠিকঠাক গাইডেন্স দিতে পারেন আমার মাধ্যমে। ওকে, ফার্স্টেই আমি কালিমার এনার্জি পেলাম এখানে। ফার্স্টে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের অনেকের লাইফে এমন হতে পারে এই মুহূর্তে প্রচণ্ড নেগেটিভিটিতে ভুগছো বা প্রচণ্ড এমন একটা অবস্থা যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিক আছে? সো আমি এইটা বোধহয় আর একটা ভিডিওতেও বলেছিলাম, আমার আজকে এনার্জিটা ওরকমই এক্স্যাক্টলি ফিল করছি যে তোমাদের লাইফের যে কোনো একটা ক্ষত আছে, যে ক্ষতটাকে খুঁচিয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা ডিভাইন করছেন যাতে আসল চেহারা, কিছু মানুষের আসল চেহারা তোমার সামনে ফুটে ওঠে, এবং ফাইনালি এই যে টক্সিসিটি, ফাইনালি এই যে খারাপ মানুষ বা এই যে একটা খারাপ জায়গা থেকে তুমি বেরোতে পারো। ওকে, সো আমাদের যেরকম কোথাও কোথাও হয়তো স্কিনে কোনো ফোড়া হলে বা কিছু হলে সেই জায়গাটা কি করতে হয় বলো তো, সেই জায়গাটা খুঁচিয়ে দিতে হয় যাতে সেই রসটা বেরিয়ে আসে এবং ওটা ক্লিয়ার হয়ে যায়, তাই না? এরকম কিছু একটা কনসেপ্ট আছে। বা ওষুধ খেলে দেখবে প্রথমটা বেড়ে যায় তারপর কমে, হোমিওপ্যাথি বিশেষ করে। সো এই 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 কনসেপ্টটা আমার এখানে আসছে, কারণ মা কালী এরকমই করে থাকেন যে তোমার ক্ষতটা বাড়িয়ে দেন এবং তোমাকে বুঝিয়ে দেন আলটিমেটলি যে তোমার লাইফে ঠিক কী চলছে এবং এর সলিউশন ঠিক কোন দিকে বা তোমাকে কোথা থেকে বেরোতে হবে, কোথায় যেতে হবে, এই পথটা কিন্তু তিনি দেখিয়ে দেন, ঠিক আছে?
মানে কি বলতো, আমি যেটা সোজা কথায় বলতে গেলে, ধরো তোমার ঘা একটা রয়েছে, সেখানে মলমটা লাগাতে গেলে তো প্রথমটা লাগে, তারপর সেটা শুকায়। সো সেই ফেজটা কোথাও দেখছি তোমাদের লাইফে চলছে, মানে তোমার তোমাদের কষ্টটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, তোমাদের প্রচণ্ড এই মুহূর্তে অবস্থা খারাপের দিকে। বাট এটা সবসময় জানবে যে আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা গভীর রাত হলেই তার তার মানেই কি যে ভোর হচ্ছে, আলো ফুটছে অ্যাকচুয়ালি। সো এই এইটা এটা হামেশা মনে রাখবে, এটা এটা মনে রাখলে না এই এই অন্ধকারটা অতটা কষ্টকর হবে না তোমার কাছে। ওকে, ভায়োলেট, ভায়োলেট কথাটা এলো, শব্দটা। আমি যদিও বা গ্রিন ক্যান্ডেল ইউজ করছি এখানে, বাট শব্দ আমার আসছে ভায়োলেট। কিছু স্পেসিফিক হতে পারে, কারোর মেবি কারোর ফেভারিট কালার হতে পারে, মেবি কেউ পরে পড়ো বেশি বা পরে আছো, বা বা তোমার যে মানুষটাকে নিয়ে হয়তো বেশি ভাবো তার একটা স্মৃতি আছে কোনো এরকম, বাট বাট যে কোনো কিছু হতে পারে। এই ভায়োলেট ব্যাপারটা আমার একটু এলো। আমি এখানে দেখতে পাচ্ছি না তুমি খুব তাড়াতাড়ি মুক্ত হতে চলেছো কোথাও, মানে ফ্রি হতে চলেছো। মানে যে ধরো তোমার ঘাড়ের ওপর প্রচুর বার্ডেন আছে, সেটা দেখো লোনের বোঝা হতে পারে, সেটা কারোর দায়িত্ব, দায়িত্ব মানে মানে কি বলবো, ফালতু দায়িত্ব হয় না অনেক সময়, যেটা নেওয়ার নয় সেটা আমাদের কাঁধে এসে পড়ে। তো সেরকম কিছু যদি থাকে, মানে এক্সট্রা যে বার্ডেনটা আমাদের আছে, একটা একটা তো আছে যেটা যে কারণে আমাদের লাইফ, যে এই লাইফে আমাদের এই কর্তব্যটা করতেই হবে, সেটা আলাদা। আমি বলছি এক্সট্রা যদি কোনো বার্ডেন থাকে না, সেই জিনিসটা থেকে মুক্তি পাচ্ছ কোথাও, ঠিক আছে? মুক্ত বিহঙ্গমের একটা শব্দ পেলাম। ওকে, বা অনেকে ট্র্যাভেল, এটা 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 আমি বলবো অনেকে ট্র্যাভেলও করতে পারো খুব তাড়াতাড়ি, কিন্তু ট্র্যাভেলও আমি দেখছি অনেকের। ইমোশন, ইমোশন প্রচুর হাই এই মুহূর্তে, যারা দেখছো বেশিরভাগের ক্ষেত্রে বলবো ইমোশন প্রচুর হাই, হাই লেভেলে রয়েছে। ইমোশন কন্ট্রোল করতে পারছো না কোনো, সেটা যে কোনো হতে পারে, সেটা রাগ হতে পারে। এই দেখো ইমোশন মানে কি শুধু কান্না বা শুধু ভালোবাসা, সেটা কিন্তু না। ইমোশন মানে অনেক কিছু হতে পারে, রাগ হতে পারে, ঘেন্না হতে পারে, লজ্জা হতে পারে, ভালোবাসা, ইয়া ভালোবাসাও হতে পারে, স্নেহ হতে পারে, মমতা হতে পারে, সমস্ত কিছু হতে পারে একটা ইমোশন। তো তোমার এই সমস্ত ইমোশন, কোনো একটা ইমোশন আছে যেটা কিন্তু তুমি কন্ট্রোল করতে পারছো না, সেটা হ্যাঁ ইয়েস, কারোর প্রতি রাগ, কারোর প্রতি হিংসা বা কারোর প্রতি বদলা নেওয়ার একটা আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু বদলা অনেকে নিতে চাইছো, একদম এটা ওই ভুলটা করো না, ঠিক আছে? তুমি মানে তোমার হয়ে কিন্তু যে বদলা নেওয়ার সে তিনি নিয়ে নেবেন, নিজে এনারা নিয়ে নেবেন। তো ওপরওয়ালার ওপর একদম সারেন্ডার করো, ঠিক আছে? আমি এটা বোধহয় আগের ভিডিওতে বলেছিলাম একবার, আবারও বলছি। দেখো আমি কথাটা বললাম, জ্যোতিটা কত বেড়ে গেল দেখতে পাচ্ছ? তোমরা নিজেরা দেখো। মেবি কেউ খুব বাজেভাবে বদলা নেওয়ার চেষ্টা করছো, বা সবাইকে বলছি না, কেউ একজন তো রয়েছে অবশ্যই যে ভাবছো অ্যাটলিস্ট কিছু না করলেও ভাবছো হয়তো এই কথাটা, বা কারোর খারাপ চাইছো। দেখো দেখো অবস্থা দেখো। সো একদম না, একদম এই চিন্তাটা মাথা থেকে বের করে দাও। এতে কিন্তু ওই যে এই যে তুমি তোমার কারোর প্রতি খারাপ চাওয়া বা বলা, এটা কিন্তু উল্টে তোমার কাছে আসছে। সো নিজের এমনিতেই তো খারাপ অবস্থা, আর খারাপ ডেকে এনো না। ওটা ভাই ওপরওয়ালার ওপর ছেড়ে দাও। কর্মা সবাই ভুগবে, তুমি যেমন ভুগছো, কোনো না কোনো কর্মা ভুগছো, সেরকম যার ওপর রাগ বা যার ওপর কিছু, তার সে তার কর্মা ভুগবে, অবশ্যই ভুগবে। তো তোমাকে এক্সট্রা করে কিছু করতে হবে না। অনেকে কাঁদছো, অনেকে কাঁদছো, চোখের জল ফেলছো, ইভেন এই ভিডিও দেখতে দেখতে অনেকে বলবো চোখের জল ফেলছো, মানে কাঁদতে কাঁদতেই হয়তো ভিডিওটা ওপেন করেছো। সো ছেড়ে দাও, তার কর্মা সে ভুগবে, যাকে নিয়ে যার কথা ভাবছো, তুমি তোমার দিক থেকে সারেন্ডার করো, ফুল সারেন্ডার করো তেনার ওপর, যে আমার লাইফে সব কিছু, তো নিজের ওপর ধ্যান দাও। দেখো আমি এই যেটা বলতে যাচ্ছিলাম, যে আগের ভিডিওতে বলেছিলাম আমি এটা কথাটা, যে আমরা যখন অন্যদের অন্যকে দোষ দিতে থাকি, আরে তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, ভগবানকে দোষ দিতে, তো আরে তোমার জন্য হয়েছে, তুমি এটা কি করলে। সো এটা হচ্ছে তখন আমরা একদম জিরো লেভেলে থাকি, মানে একদম নিম্ন স্তরে, যাদের কোনো রকম জ্ঞান থাকে না তারা এরকম করে, ঠিক আছে? যখন আমরা নিজেদেরকে দোষ দিই যে রে আমি কি করলাম, আরে সব আমারই দোষ, কারোর দোষ নেই, এটা শুধু আমার দোষেই হয়েছে, কেন আমি এরকম করলাম, তখন আমরা কি করি, জিরো থেকে ফিফটি লেভেলে পৌঁছে গেছি, তখন অন্যকে দোষ দেওয়া বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? আর তখন যখন আমি বুঝে যাব যে সব কিছুর কে করছেন, ইনি এনার দায়িত্ব, ওপরওয়ালার দায়িত্ব, উনি করছেন সবটা, আমি তুমি কেউ না, ঠিক আছে? ইয়েস, আমরা যা কর্ম করব সেটা ভুগবো, সেটা তো আছে, প্রারব্ধ তো আছো আছেই, কিন্তু আমাদের হাতে কিছুটা নেই, আমরা প্রতিশোধ নিতে চাইলেই নিতে পারবো না, ঠিক আছে? সবটা তার দায়িত্ব, সবটা তার খেলা। এটা যখন বুঝে যাব আমরা হান্ড্রেড পার্সেন্টে পৌঁছে যাচ্ছি, ঠিক আছে? সো এই চিন্তা ভাবনা অনেকে যদি আমি আমি জানি না কেন ফিল হলো আমার, অনেকে যদি খুব বাজে একটা ফিলিং আসছে, কেউ যদি সুইসাইডের কথা ভেবে থাকো, খুব মানে এখানে কান্না দেখছি, কষ্ট দেখছি, আমি সেই জন্য বললাম কথাটা। দেখো, যদি তোমার মনে হয় যে তুমি ওইটা করে মুক্তি পাবে, তো তোমার জন্য এর চেয়ে বেশি কষ্ট ওয়েট করছে, আর সেটা ওই শেষ নিঃশ্বাসটা নেওয়ার পর বুঝতে টের পাবে যে ভাই কোথায় এলাম আমি, এবার কি করব, এবার কোন ফাঁস লাগাবো ভাই, আর তো জায়গাও নেই, এবার এই যন্ত্রণা থেকে কি করে মুক্তি পাবো। তখন সব দেখতে পাবে, সব এই নরক যন্ত্রণা কিন্তু চোখ দিয়ে দেখতে হবে, ঠিক আছে? সো বেটার কি তার ওপর সবটা ছেড়ে দাও, তিনি সব কিছু ঠিক করে নেবেন। ইয়া, তোমাকে কষ্ট দিতে পারেন না তিনি। যদি কিছু কষ্ট তুমি এখন পাচ্ছ সেটা তোমার কর্মা, নিজের কর্মা এই প্রেজেন্টে শোধরাও, যাতে করে ভবিষ্যৎটা সুন্দর হতে পারে। আর একটু বিশ্বাস রাখো ভাই, যাদের একটু বেশি কষ্ট হচ্ছে, যাদের ছোট থেকে কষ্ট পাচ্ছ, ইয়েস কিছু তো করে এসছো আগের জন্মে, কিছু অবশ্যই করে এসছো, তো বেটার কি প্রেজেন্টটা ঠিক করার চেষ্টা করো, আর একটু স্পিরিচুয়াল জ্ঞান নাও, স্পিরিচুয়াল জায়গায় একটু ঢোকার চেষ্টা করো, যাতে একটু যে যার ধর্মের সেটা ঠিক আছে, সো যাতে একটু নিজের প্রেজেন্টটা শোধরাতে পারো, কারোর ক্ষতি না চাওয়া, কারোর ক্ষতি না করা, শুধুমাত্র নিজেকে নিয়ে থাকো না। সবসময় যে অন্যের ভালো করলেই ভালো হবে তা নয় তো, কারোর জায়গায় না ভেবে নিজেরটা নিয়ে থাকো, সেটাও অনেক। ওকে, সো এটা করে দেখো বেশি দিন কিন্তু তোমার এই কর্মা ভুগতে হবে না। একটা টাইমে তোমাকে তুমি নিজে মানে তোমার এই যে প্রেজেন্ট যদি শোধরায়, তখন ওপরওয়ালা নিজেই ক্ষমা করে দেবেন। একটা ক্ষমা বলে তো বস্তু আছে, ক্ষমা বলে একটা কিছু তো জিনিস আছে। ক্ষমা ধর্ম বড় ধর্ম সবাই বলে, সো ক্ষমা তো উনিও করতে জানেন, ওপরওয়ালাও করতে জানেন। তো তোমার কি করে ক্ষমা করবেন? তোমার প্রেজেন্টটা ভালো করতে হবে, প্রেজেন্টটা শোধরাতে হবে, চিন্তা ভাবনা শোধরাতে হবে। যেখানে কিন্তু আমি একটু গলতিখানে পাচ্ছি, এই যে আরে আমাকে কষ্ট দিয়ে চোর ভালো হবে না, ওকে তো যন্ত্রণা ভোগ করতেই হবে। আরে ভাই কি করছো তুমি, থেমে যাও ওখানেই, কি করছো তুমি, কে?
সব কিছু খেলা তার, কারোর হাতে কিচ্ছুটা নেই, সব কিছু জন্মাবার আগে ঠিক করে আসা আছে, ঠিক আছে? আমরা সমস্ত নিজের হাতে লিখে এসেছি, আমি এইখানে যাব, এ আমাকে এটা করবে, তার সাথে বসে আলোচনা হয়েছে, তুই আমাকে এখানে কষ্ট দিবি, আমি এইখানে তোর কাছে যাব, তুই কষ্ট, সব কিছু হিসাব, হিসাব আগে থেকে করা, কেউ কাউকে কষ্ট দেয় না। সো কার খারাপ চাইছো তুমি? এই জিনিসটা বুঝে গেলে আমাদের কিন্তু ফিউচারটা খুব সুন্দর হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি সেটা খুব উজ্জ্বল, দেখো উঁচুতে উঠছো, একটা না একটা স্টেপ এগোচ্ছ, ঠিক আছে? মানে ধরো একটা মঞ্চ দেখতে পাচ্ছি, মঞ্চ, ঠিক আছে? আমি সবাইকে বলবো না স্টেজে উঠে উঠে বক্তৃতা দিচ্ছ না, একদমই না, বাট একটা লেভেল, একটা রেকগনিশন পাচ্ছ, যে তোমার সম্মান পাচ্ছ একটা জায়গা, যে জিনিসটা হয়তো এই মুহূর্তে তোমার মিসিং আছে, ঠিক আছে? আমি আবারও পাখি দেখলাম। সো ইয়া, বার্ডেন অনেক কমছে, অনেক, ওই যে বললাম না, দেখো স্পিরিচুয়াল জ্ঞান যাদের হয়ে যাচ্ছে না, তারা খুব মুক্তভাবে কিন্তু লাইফ লিড করতে পারবে, অনেক বার্ডেন কিন্তু কমে যাবে। এই যে কারোর প্রতি রাগ, কারোর প্রতি ঘৃণা, কারোর প্রতি প্রতিশোধ নেওয়ার যে কামনা, এই জিনিসটাও কিন্তু আমাদের ওপর বার্ডেন একটা। দেখবে মাথাটা কত হালকা হয়ে যাচ্ছে যখন সব কিছু ছেড়ে দিচ্ছ যে আরে ও তো কিছু করেনি, যে করার তিনি করছেন, আমার কর্মা বলে, আমার কর্মা সার্ভ হচ্ছে, তো সে তো তার সাথে তো আলোচনা করিয়ে আসা হয়েছিল সে আমাকে এগুলো করবে, আমি কেন এখন বেকার বেকার রাগ করছি, তখন হাসি লাগবে। ওকে, সো চলো এবার একটু ট্যারো থেকে দেখব, এটা একটু সেটেল হতে দিই, তারপর আমি দেখাবো কি শেপ আসছে। ওকে, সো চলো দেখা যাক ট্যারো থেকে। ওকে ওকে সরি, চলো ট্যারো থেকে কি মেসেজ আছে তোমাদের জন্য। কিং অফ ওয়ান্স, ওয়াও, একদম যে এনার্জিটা আমি ওখানে বললাম সেটা, মুক্ত হচ্ছ, কোথাও একটা স্বাধীন হচ্ছ, নিজের মতো করে বাঁচছো। ওকে, অল রাইট, সো আর দেখবো, ওয়াও, ফ্যামিলি কমপ্লিট হচ্ছে অনেকে, এটাও বলবো ফ্যামিলি কমপ্লিট হচ্ছে এখানে। একজন কেউ আসতে পারে লাইফে যারা ওয়েট করছো, বা যারা খুব টক্সিক জায়গায় লাভ লাইফ নিয়ে যারা দেখছো, আমি বলছি কেউ একজন আসছে এবং ফ্যামিলি কমপ্লিট হচ্ছে, খুব সুখ, সুখ তোমার জন্য ওয়েট করছে, আমি এটা বলবো এখানে। সুখ, সুখী, খুশি, অনেক হ্যাপিনেস দেখতে পাচ্ছি। এটা, এই কার্ডটা না, টেন অফ কাপসের কার্ডটাকে আমরা না ডিভাইনের আশীর্বাদ বলে থাকি, ব্লেসিংস বলে থাকি। সো ঠাকুর বা তুমি যাই বলো, আল্লাহ বলো, যাই বলো, যাকে যেনাকে মানো, তার আশীর্বাদ মানে বুঝতে পারছো, তার ব্লেসিংস মানে বুঝতে পারছো কি আসছে লাইফে? আমাকে বলে দিতে তো নিশ্চয়ই হবে না। ওকে, আরেকটা কার্ড নেব, চলো। ওকে, thank you. তিনটে কার্ড পড়ে গেছে এখানে। কিং, আচ্ছা, কুইন অফ সর্টস এলো এখানে, two of swords and three of pentacle. So নতুন কিছু শুরু হচ্ছে লাইফে, নতুন কিছু শুরু হচ্ছে একটা ডিসিশনের মাধ্যমে। একটা ডিসিশন নাও। এই মুহূর্তে খুবই টক্সিসিটি, এই মুহূর্তে খুবই চিন্তা ভাবনা, ইমোশন কন্ট্রোল হচ্ছে না এখানে দেখো, ইমোশন কন্ট্রোল হচ্ছে না, করতে পারছো না কোথাও একটা। কিন্তু আমি যেটা বুঝতে পারছি, একটা ডিসিশনে তোমাকে আসতে হবে, নিজেকে কোথাও মুক্ত করছো, নতুন কিছু শুরু করছো এখানে, নতুন কিছু শুরু। এবং হতে পারে ফ্যামিলির সাথে একসাথে মিলেমিশে একটা ফ্যামিলি শুরু করছো, এটাও কিন্তু অনেকের ক্ষেত্রে বলবো। কিছু ক্ষেত্রে না ইমোশন কন্ট্রোল করে তোমাকে লজিক্যালি কিছু ডিসিশনসে আসতে হবে। এই দুটো কার্ড আমাকে সেটাই বলছে। কিছু দুটোই সর্টসের কার্ড দেখো, ঠিক আছে? সো একটা কিছু ডিসিশানে এসে একটা কাউকে না একটা না বলতে হবে তোমাকে। এখানে আমি যে এনার্জিটা পাচ্ছি, কাউকে একটা না বলছো কে, তোমার জন্য একটা অরাকল থেকে দেখবো মেসেজ, দেখা যাক, একটাই মেসেজ নেব। Okay, keeping up immense effort. Okay, advance. তো তুমি যাই বা করছো না কেন এই মুহূর্তে, সেটা তো অবশ্যই ঠিক যাচ্ছ, কিন্তু সেটাকে আরো বাড়াতে হবে, ঠিক আছে? টাইম বেশি নেই, তোমাকে বলা হচ্ছে টাইম বেশি নেই। যে জিনিসটাই করছো না কেন, সেই পথে যাচ্ছ না কেন, সেই জিনিসটা একটু লেভেল আপ করো। আর তুমিও আমি কোথাও দেখতে পাচ্ছি এটা লেভেল আপ হচ্ছ, ওই যে বললাম যেটা স্টেজ এবং মঞ্চ দেখতে পাচ্ছি, একটা লেভেল আপ হচ্ছে, কোথাও একটা উঁচুতে উঠছো। এটাও কিন্তু তোমার, তোমাকে আমি আগেও বলেছি, এখন ওই এই কার্ডটাও কিন্তু একই কথা বলে। কিন্তু তার জন্য কি করতে হবে, তাকে এফোর্ট দিতে হবে। এখানে এফোর্ট লেখাই রয়েছে, ঠিক আছে? তো এফোর্ট একটু বেশি দিতে হবে সেই দিকে, ঠিক আছে? যে জিনিসটা করছো, যেটা যদি প্রফেশনের ক্ষেত্রে দেখো, সেদিকে একটুখানি এফোর্ট বেশি দাও। বা যদি এই যে না বলাটা বললাম, কাউকে না বলতে হবে বা কারোর থেকে বেরোতে হবে, তো সেইখানে এফোর্টটা বেশি করে দাও, ঠিক আছে? নিজের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে নাও, কারণ একজন আসছে এখানে, আমি দেখতে পাচ্ছি একজন কেন আমি বলবো দুজন আসছে এখানে, তোমাকে ডিসিশনে আসতে হবে। দুজন ব্যক্তি আসছে, মানে তুমি যদি মেয়ে হও দুটো ছেলে আসছে, তুমি যদি ছেলে হও দুটো মেয়ে আসছে, বা সেম জেন্ডার যদি হও, মানে তোমরা বুঝতেই পারছো। সো সেক্ষেত্রে যাই হোক না কেন, সেটা জেন্ডার স্পেসিফিক ব্যাপার নয়, কিন্তু দুজন ব্যক্তি কিন্তু তোমার লাইফে এন্ট্রি করছে এখানে দেখছি, তোমাকে ডিসিশন আসতে হবে, ওকে? অ্যান্ড এফোর্ট যেটা দিচ্ছ সেটা আরও বাড়িয়ে দিতে হবে, ওকে? ওকে, এখানে আমি একটু ইয়েটা নেব, শেপটা দেখব। অনেক আজকে পুরো একটা শেপ হয়নি। আচ্ছা ডি এখানে দেখতে পাচ্ছি, ডি ডি দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না, দাঁড়াও, ডি দেখছি, কারোর নামের প্রথম অক্ষর বা তোমার নামও হতে পারে, বা ডি দিয়ে অন্য কিছু হতে পারে স্পেসিফিক। শিপ দেখছি, এটা আমার তো মনে হচ্ছে এটা শিপ বা গাড়ি বা যাই হোক। ট্রাভেল তো বললামই তোমাদের আমি, ট্রাভেল হচ্ছে। ওয়াও, অনেকের খুশখাবরি, এটা বেবি মনে হচ্ছে আমার, অনেকে খুশখাবরি পেতে পারো যারা দেখছো। লেভেল আপ বললামই তো, মাতৃত্ব বা পিতৃত্ব পাচ্ছ সেটাও এখানে বলবো। টিয়া পাখি লাগছে আমার, তোমাদের কি লাগছে জানি না। সেটা তো আমি আগেই বললাম, কোথাও একটা কিছু কমিউনিকেশনের ব্যাপারও থাকতে পারে, আর মুক্ত হচ্ছ কোথাও, সেটা তোমরা। আর গুঁড়ো গুঁড়োগুলো আমি নিতে পারছি না, অনেকটাই ছোট ছোট। এটা কি আছে তোমাদের কি মনে হচ্ছে বলো, আমায় কমেন্টে বলতে পারো। এই যে চলো, তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এটা রিকোয়েস্ট রইলো। অ্যান্ড সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।